আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল শখের বাগানের কাজ শুরু করে দিয়েছি। প্রতিদিন সকালে এবং বিকেলে গাছে পানি দিতে হয়। জানোই তো, কষ্ট না করলে কেষ্ট মিলে না। সেই তো দশ এগারো বছর যাবৎ কষ্ট করে যাচ্ছি, কেষ্টও কিন্তু মিলেছে। যেমন তিন বেলা খাবার খাবা, বিনিময়ে শ্বশুরবাড়ির লোকজনদের এত এত অপমান অপবাদমূলক কথাবার্তা শুনতে হবে, পিক ডাক, অসম্মান, এত কিছু মূলে যিনি আছেন তিনি হচ্ছেন স্বামী নামক লোকটি।
কি মামি?
মাঝে মধ্যে তিনি যেভাবে হার্ট করেন, দুনিয়া থেকে তো উঠে যাওয়ার ইচ্ছা জাগে। তবে যাই বলি না কেন, এই লোকটি অক্লান্ত পরিশ্রম করে বলেই আমরা খেতে পারতেছি, এই যে ডানা মেলে উঠতে পারতেছি, বড় বড় কথা বলতে পারতেছি। স্বামী হচ্ছেন মাথার উপরে একটি ছাদ, আর তিনি আছেন বলেই ঝড় বৃষ্টি গরম এ কোনো কিছুই মাথার উপর পড়ে না। তবে তাই বলে কিন্তু একেবারে ছাড় দেয় না, মাঝে মধ্যে ঝড় তুফান ও গরমের আভাস এসে গায়ে লাগে।